একজন মুক্তিযোদ্ধা, তার যে কাহিনী, তার পরিবারকে বিগত আওয়ামী লীগ সরকারের দোসররা নির্মমভাবে নির্যাতিত করে তার পরিবারকে থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় এবং বিএনপি করার কারণেই মূলত তার উপর এই নির্যাতন হয় এবং তার ছেলেকে মিথ্যা মামলা দিয়ে সাবেক যে বনপাড়া পৌরসভার মেয়র কে এম জাকির হোসেন সহ তৎকালীন বড়াইগ্রাম উপজেলা বিএনপি সভাপতি কুদ্দুস মিয়াজি মিয়াজি চার পাঁচ নং মাঝগাঁ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান খোকন মোল্লা সহ আওয়ামী লীগের তৎকালীন নেতা কর্মীদের নির্দেশে এই একটি ন্যাক্কারজনক ঘটনার সূত্রপাত হয় এবং এই এই ঘটনাকে কেন্দ্র করে সুপরিকল্পিত ঘটনাই তারা ঘটান, এমনটি কিন্তু এই মুক্তিযোদ্ধা তিনি কিন্তু দাবি করছেন।
আর আমার পুরো বারোটা মামলা।
তার পরিবারকে বিএনপি করার কারণে ছিন্ন ভিন্ন করে দেয়, দুর্বিষহ জীবনযাপন করেন এবং তার মুক্তিযোদ্ধার সকল ক্ষেত্রেই তাকে সম্মান, তার যে প্রাপ্য সম্মান থেকে তাকে দূরে রাখা হয়েছে। শুধু একটি মাত্র কারণ, তিনি শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং বিএনপিকে ভালোবাসার কারণেই তিনি এই ধরনের নির্যাতনের শিকার হয়েছে। আগামীতে এই যে তার মামলা, সেই মামলার অধিকতর তদন্ত দাবি করছেন এবং সংশ্লিষ্ট সরকারের কর্মকর্তা এবং তৎকালীন যে প্রশাসনের কর্মকর্তাদের কারণেই মূলত সঠিক তদন্ত না হওয়ার কারণেই এবং তাদের আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তার সঙ্গে জড়িত ছিল তাদের পেশি শক্তির কারণেই অধিকতর তদন্ত ছাড়াই তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং তার একমাত্র ছেলে তিনি এখন জেলখানায় রয়েছে। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে তার দাবি, এই মামলাটি পুনরায় তদন্ত করে তার ছেলে নির্দোষ, তাকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছেন।